পঞ্চান্নতম বর্ষের জন্মদিনে প্রয়াত বাবাকে স্মরণ করে জন্মদিনের কেক কাটলেন জন্মেঞ্জয়। বয়সের তাগিদে মানুষের পরিবর্তন ঘটে, কিন্তু চিরাচরিত প্রথা হিসেবে জন্মদিন পালিত হয় বিভিন্নভাবে। তবে আধুনিক বৈজ্ঞানিক কারণেই এখন আর মা ঠাকুমাদের হাতের পায়েস হয়তো পাওয়া যায় না। এখন এসেছে বেকারির অত্যাধুনিক কেক আর চলে পার্টি, এই নিয়েই জন্মদিন। কিন্তু জন্মেঞ্জয় মান্না, যিনি হলদিয়া একটি নামী সংস্থায় কর্মরত রয়েছেন, তিনি জানালেন সকালে উঠে প্রয়াত বাবাকে স্মরণ করে মাকে প্রণাম করে এখন মায়ের হাতের তৈরি পায়েস, দুর্বা আতপ চাল দিয়ে আশীর্বাদ করেছেন মা। জন্মদিনে একটাই বার্তা দিলেন নতুন প্রজন্মের কাছে। যদিও তিনি দুই পুত্রের পিতা, তিনি জানালেন যাদের দ্বারা এই পৃথিবীর আলো দেখেছি তাদেরকেই এখনই কোনো কিছুর বিনিময়ে ভোলা যায় না, কারণ তিনি না থাকলে আমরা এই পৃথিবীর আলো দেখতে পেতাম না। বর্তমান সমাজে এখন বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসেন তাদের ছেলেমেয়েরা। তাদের উদ্দেশ্যে বললেন, যারা এই পৃথিবীর আলো দেখিয়েছে তাদেরকে যদি বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসো, তোমারও ছেলে মেয়ে দেখছে তুমি কি কাজ করছো, তোমাকেও যেতে হবে সেই একই বৃদ্ধাশ্রমে। তাই আসুন সকলে মিলে একসঙ্গে পরিবারের সঙ্গে সুখ দুঃখ বিনিময় করে একই জায়গায় বসবাস করি। জন্মেঞ্জয় মান্নার পিতা প্রয়াত সুবলচন্দ্র মান্না, মাতা যমুনা মান্না, স্ত্রী ববিতা মান্না, দুই পুত্র, বড় পুত্র অচিন্ত মান্না, ছোট পুত্র অয়ন মান্না। আজকের এই পঞ্চান্নতম জন্মদিনে সকলে একসঙ্গে উপভোগ করলেন আজকের জন্মদিন। শুধু একটাই ব্যথা রয়ে গেল, দুঃখ রয়ে গেল, প্রয়াত বাবা সুবলচন্দ্র মান্নাকে আজকের এই জন্মদিনে শুধু স্মরণ করলেন।
কোঅপারেটিভের তরফ থেকে বাবার জন্য উপহার, পঞ্চান্নতম জন্মদিনের শুভেচ্ছা আজকে বাবার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত ফুলের তোড়া ভেট বাবার জন্য হাজির হয়েছে।
বছর হলো, পঞ্চান্ন কি করে হলো, বা বড়জোর পাঁচ পাঁচ দশ হতে পারে। এই চিরনবীন, চিরতরুণ এবং চির মানে উদ্ভাসিত জন্মেঞ্জয় আমাদের সবার মধ্যে সুন্দর করে ছড়িয়ে থাকুক। তার এই কর্মকাণ্ড, তার এই পরিশ্রম, তার এই চিন্তা, তার এই মেধা সমস্ত কিছুকে এগিয়ে নিয়ে যাক। শুধু আয়ুষই নয়, পুরো এলাকার হলদিয়ার এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে জন্মেঞ্জয় থাকুক। জন্মেঞ্জয়ের জন্মদিনে আমাদের সবার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। জন্মদিন যেন সুন্দর হয়, ও যেন ভালো থাকে, সুন্দর থাকে, নিরুদ্বেগ থাকে। জন্মদিন আসে, জন্মদিন যায় তার নিজের মতো করে। জন্মদিন যার সেই থাকে মানুষের মাঝে, সবার অন্তরে। জন্মদিন কারু একার নয়, জন্মদিন কোনো মানুষের নয়, জন্মদিন সেই মানুষটি যেই মানুষ সবার মধ্যে ছড়িয়ে থাকে। শুভ জন্মদিন জন্মেঞ্জয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সকালে প্রথমে উঠে স্নান করে বাবার আমার গত হয়েছেন, বাবার আমার চিত্রে আমি মাল্যদান করেছি। আর আমার শ্বশুরমশাইও মারা গেছেন, তারও মালায় গলায় মালা দিয়েছি। এটাই। তারপর অফিসে গিয়ে অফিসের যারা কলিগ আছে এবং ডিপার্টমেন্টাল যারা আছে তাদেরকে আমি মিষ্টি বিতরণ করেছি। আবার বিকালেও অন্য আমাদের কলিগেরা এসেছে, তাদেরকেও চা সিঙ্গাড়া দিয়ে তাদেরকেও একটা আমি আমার মন থেকে তাদেরকে একটা আলাপ আলোচনার মাধ্যমে তারা জন্মদিন পালন করেছি। আর সন্ধেবেলায় বাড়ি ফিরে এসে আমার ছেলেমেয়েরা তারা একটা কেক কাটিং করেছিল। তাতে আমার পরিবারের স্ত্রী পুত্ররা ছিল। আর তারপর আমি আমার বাড়িতে, দেশের বাড়িতে মা, আমার বৌদি, ভাই তারা থাকে, তাদেরকেও আমি একটু একটা ফোন করে তাদেরকে একটা ভালোভাবে একটা আশীর্বাদ নেওয়ার জন্য তাদের ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম জানিয়েছি। তারপর সন্ধেবেলায় আমার কনজিউমার কোঅপারেটিভের যেহেতু আমি একটা দায়িত্বে আছি, সেক্রেটারি পদে আছি, আমার আমাদের কলিগরা, আমার বোর্ডের মেম্বাররা এবং এমপ্লয়িজরা, তারা আমাকে, আমার বোর্ডের বিশেষ করে মহিলা বোর্ডের মহিলারা প্লাস আমার যে এমপ্লয়ি মহিলারা, তারা একটা কেক কাটিং করে আমাকে শ্রদ্ধা জানিয়ে এবং আমার প্রতি একটা ভালোবাসা জানিয়ে একটা জন্মদিন পালন করেছে, আর সুন্দর সুন্দরও লেগেছে। আবার আমরা ছেলেরা যারা আছে কনজিউমার কোঅপারেটিভের যারা এমপ্লয়ি ছেলেরা এবং আমার কলিগরা, তারা আমাদের এখানে এই ফুড পার্ক বিল্ডিংয়ে তারাও একটা প্রোগ্রাম করেছে, কেক কাটিং করেছে, একটা আবৃত্তি করেছে এবং আমার আলাপ আলোচনা করে আমার স্মৃতিচারণ করেছি। এবং
হঠাৎ সকালে উঠে আজকের বাবা মাকে শ্রদ্ধা জানালেন কেন?
অ্যাকচুয়ালি বাবা মা না থাকলে আমরা তো পৃথিবীতে আসতে পারতাম না, সেই জন্য বাবা মা আমাদের কষ্ট করে মানুষ করেছেন। আর আমার একটা ইচ্ছে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে যে অনেকেই পাঠানো পাঠিয়ে দেয়, সেটা আমার এটা মানুষের কাছে বার্তা এটাই দিতে চাই, বাবা মা যে কষ্ট করে আমাদের মানুষ করেছেন তাদের ঠিকঠাক দেখাশোনা করা, তাদেরকে ভালোবাসা, তাদেরকে শ্রদ্ধা জানানো, এটাই আমার বক্তব্য। কিন্তু তা বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠিয়ে তাদেরকে দূরে রাখা, তাদের প্রতি অবিচার করা, এটা আমার কিছু কাম্য নয়।
অর্থাৎ বাবা মাকে কষ্ট দিতে চাইছেন না।
না, বাবা মায়ের ছাড়া আমি কাউকে চিন্তা করতে পারি না। প্রথমে আমি প্রথমে অফিসে যখন যাই, ডিউটিতে যাই, প্রথমে বাবার ছবিতে আমি প্রণাম করি, তারপর আবার ঠাকুর যিনি আছেন তিনি ওনাকেই প্রণাম করি।
আজকের আপনার কততম জন্মদিন?
আজকে আমি পঞ্চান্ন বছরে পা দিয়েছি, আজ আমার পঞ্চান্নতম জন্মদিন। আমি অ্যাকচুয়ালি সাধারণ মানুষের স্বার্থে কাজ করি, সমাজের স্বার্থে কাজ করি এবং অবশ্যই আমার পরিবারের স্বার্থে কাজ করি। তাই আমি এই জন্মদিনে আমি এটাই বলতে চাই, সমাজ সুস্থ সমাজ গড়ে উঠুক, সব পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকুক, যুদ্ধ দাঙ্গা বন্ধ হোক এবং আমার আগামী দিনগুলো যাতে ভালোভাবে কাটিয়ে, সেটাই মানুষের কাছে আমি আশীর্বাদ বা প্রার্থনা করি, যাতে আমার সারা জীবন আমার পরিবারের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি।
আমার নাম জন্মেঞ্জয় মান্না, আমি হলদিয়া রিফাইনারির এম এমপ্লয়িজ একজন, আর কনজিউমার আইওসিএল কনজিউমার কোঅপারেটিভের একজন সেক্রেটারি, আর আইসিভিপিএন আমাদের হলদিয়া অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, যেখানে আমরা ঝাড়গ্রাম থেকে পলিটেকনিক পাস করেছি, সেখানকার একজন আমি একটা কর্ণধার হিসাবে হলদিয়া অ্যাসোসিয়েশনের এই সেকশানটা পরিচালনা করি। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।